ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমরা।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো গ্রামের মানুষের ঈদ, আর গ্রামের ঈদগুলোর মজাই আলাদা। দেখেন আমরা খুব ভোরে ভোরে উঠে গেছি। আমার আম্মু কি করছে দেখেন। আমার আম্মু খুব ভোরে উঠে লুচি বানাতে শুরু করে দিয়েছে। তো চলেন আমি আমার আম্মুকে লুচি ভাজতে সাহায্য করি। মাশাআল্লাহ, লুচিগুলো খুব বেশ ফুলেছে। লুচিগুলো ভাজতে ভাজতে দেখলাম যে আর খুব বেশি সময় নেই নামাজের। তো চলেন এবার আমি আমার আব্বুকে গোসল করিয়ে দেব, কারণ এর আগের ঈদগুলোতে আমার আম্মুই আমার আব্বুকে গোসল করিয়ে দেয়, আর আম্মুর সময় নাই, তাই আমি ঠিক করলাম এই ঈদে আমি আমার আব্বুর গোসল করিয়ে দেব। আব্বুর গোসল সেরে আমিও খুব দ্রুত গোসল করে নিলাম। গোসল শেষ করে আমি তাড়াতাড়ি পাঞ্জাবি পায়জামা পরে নিলাম। আপনারা যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন এটা আমার গত 2 বছর আগের ঈদের একটা পাঞ্জাবি। তো আমরা সবাই গরিব মানুষ, আর আমাদের এক ঈদের পাঞ্জাবি এই ঈদ থেকে নামাজ পড়ে এসে আবার পোশাকগুলোকে ভাঁজ করে আমরা রেখে দিই। আমার হাতে যে জুতাটা দেখতে পাচ্ছেন এটাই সেই ফুটপাতের জুতা, যেটা আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এবার আমি আমার আব্বুকে জামা কাপড় পরে একসাথে বাপ ছেলে চলে যাব ঈদগাহে নামাজ পড়তে।
ফাইনালি আমার আর আমার আব্বুর ফাইনাল লুক কমপ্লিট। সবাই কমেন্টে বলবেন আমাদের বাপ ছেলেকে কেমন লাগছে। আব্বা 100 টাকা তোমার ঈদ বোনাস, এই ঈদ সালামি। ছোটবেলায় আব্বা আমাদেরকে ঈদ সালামি দিত, তো আব্বা এখন আর কাজ কাম করে না, ওই কারণে আব্বুর কাছে টাকা পয়সা থাকে না। আর আল্লাহ সেই দিন দিক যাতে এমন একটা অ্যামাউন্টের টাকা আমি দিতে পারি আমার আব্বু আম্মুর হাতে তুলে, যেদিন নিজের মন মতো আব্বু আম্মু খরচ করবে। তো আমরা বেরিয়ে হাঁটতে থাকলাম ঈদগাহের পথে। আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে আমাদের ঈদগাহ, প্রায় 10 থেকে 15 মিনিটের রাস্তা। আমি আর আমার আব্বা খুব দ্রুত হাঁটতে থাকলাম, কেননা আমাদের ঈদের জামাত ছিল 6টা 45 মিনিটে। গ্রামের ঈদগাহে খোলা ময়দানে একসাথে নামাজ আদায় করা সে এক অন্যরকম আনন্দ। তো আমরা চলে আসলাম ঈদগাহে।
আমি সকলকে অনুরোধ করব, খুব দ্রুত খুব দ্রুত হেঁটে চলে আসুন। আমরা এবারের ঈদের নামাজ।
কিছুক্ষণের মধ্যে আমরা দাঁড়িয়ে গেলাম ঈদের নামাজ আদায়ের জন্য।
ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমরা এখন থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত ঈমানের সাথে থাকতে পারি সেই তৌফিক দান করে। ইয়া আল্লাহ, যখন আমাদের মৃত্যুর সময় চলে আসবে, আল্লাহ আমাদের সবার জবান দিয়ে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজ শেষে বড় ভাই ব্রাদারের সাথে কোলাকুলি করে নিলাম।
দাঁড়ান দাঁড়ান।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। ভালো।
হ্যাঁ, ভালো কেন?
এত বড় ফেমাস লোক।
কোলাকুলি শেষে সকল ভাই বাদাররা একসাথে একটা গ্রুপ ফটো তুলে নিলাম এবং রওনা দিলাম আমার দাদার কবর জিয়ারতের উদ্দেশ্যে।
এই যে আমরা আছি, ঠিক আছে, আমরা এখন গৌরীনগর গোরস্থান।
নাইমের মনে কি আনন্দ নেই? নাইম কিছু বল।
ওই তো দেখ চলে গেল সব ঝোটা গোটাতে। সুরজ ভাইকে দাও। একের হাসি।
আমরা সকলে দাঁড়িয়ে গেলাম কবর জিয়ারতে রুহের মাগফিরাত কামনায়। আমি আর আমার আব্বা হইলো চলে আসলাম, নামাজ শেষ করি। এবার হলো আমরা খাবার খাবো সবাই মিলে একসাথে। তো মা আগে সেমাই দাও।
হ্যাঁ, এটা তোমার পছন্দ তো, মিষ্টি খাও শুধু। না।
সেমাই ছাড়া কি আর ঈদ জমে? সেমাই লুচি শেষ হতেই সেই প্লেটে আবারও নিয়ে নিলাম ডাউল আর লুচি, আর সেই সাথে ছিল মাংস আর দই। সবগুলোই আমার পছন্দের খাবার। তো আর সেগুলো হয় যদি মায়ের হাতের রান্না, তো আর কোনো কথাই নেই। আর ভাই আমরা হলাম বাঙালি জাত, আমরা ভাত না খাওয়া পর্যন্ত দুনিয়া যত যাই কিছু খাই না কেন যেন আমাদের পেটই ভরে না। তাই প্লেটে আবারও নিয়ে নিলাম ভাত আর মাংস। তো ভাই ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবেন। ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাই সবাইকে। আল্লাহ হাফেজ।